আপনি ইহুদিদের পার্সেন্টেজ করেন, আমি নিজে ইহুদি পল্লীতে গেছি, ইহুদি গ্রামে গেছি, ইহুদিদেরকে দেখেছি,
ইহুদিদের ইহুদিদেরকে দেখেছি
তাদের শতকরা নব্বই জনেরও বেশি মুখে দাড়ি রাখে।
মুখে দাঁড়িয়ে রাখে,
মানে দাড়ির বিষয়ে তার কনফিডেন্স লেভেল সর্বোচ্চ। তো ইহুদি যদি দাড়ি না দাড়ি রাখলে সন্ত্রাসী না হয়, মুসলিম দাড়ি রাখলে কেন সন্ত্রাসী হবে?
সন্ত্রাসী না হয় কেন সন্ত্রাসী
এবং ইহুদি যদি দাড়ি রাখতে ভয় না পায়, মুসলমান কেন ভয় পাবে?
এবং মুসলমান কেন ভয়?
ইহুদি যদি তার ধর্মীয় লেবাসের উপর শতভাগ কনফিডেন্ট থাকে, মুসলমান কেন থাকবে না?
মুসলমান কেন থাকে?
আমাদের কলোনিয়াল মাইন্ডসেটআপের কারণে আমরা হেজিটেশনে ভুগি, আমাদের প্রজন্ম দ্বিধাদ্বন্দ্বে ভুগে। তার দিনের উপর তার শতভাগ কনফিডেন্স নাই, তার রাসূলের উপর তার শতভাগ কনফিডেন্স নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর তার শতভাগ কনফিডেন্স নাই।
কনফিডেন্স নাই,
তাহলে আমাদের কনফিডেন্ট লেভেলকে হাই করতে হবে।
হাই
ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আর এক আয়াতে আল্লাহ বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু তাআলাকে মেনে চলবে, আল্লাহ পৃথিবীতে তার চলার ব্যবস্থা করবেনই করবেন, যেভাবেই হোক।
ভয় করবে, মেনে চলবে, যেভাবেই হোক
ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াতটা কনফিডেন্স লেভেল হাই করার জন্য, যে যেন আপনি আপনার দিনের সাথে কম্প্রোমাইজ না করেন, নবীর আদর্শের সাথে কম্প্রোমাইজ না করেন মানুষের ভয়ে।
হাই করার জন্য না মানুষের
আপনার নিজের ভালো লাগতেছে না আমি সেটা বলতেছি না, আপনি নিজে আমল করতে পারতেছেন না সেটা বলতেছি না, পারিপার্শ্বিকতার চাপে, মানুষের ভয়ে, সমাজের ভয়ে, রাষ্ট্রীয় ইসলামোফোবিয়ার যে কাঠামো আছে তার ভয়ে আপনার মধ্যে যে হেজিটেশন কাজ করতেছে ওইটার কারণে যেন আপনি দিন থেকে বিচ্যুত না হন।
আমি সেটা বলব, সেটা বলতে পারিপার্শ্বিকতার চাপ সমাজের তারপরে কারণে থেকে বিচ্যুত না
ওইটাই আসে কলোনিয়াল মাইন্ডসেটআপ থেকে, গোলামি থেকে।
গোলামি থেকে।